আজ 2025, আজ থেকে 27 বছর আগে হাবড়ার এই অঞ্চলে আমরা একটি দ্বিচক্র যান নিয়ে ঘোরাঘুরি করতাম। সবেমাত্র বিয়ে হয়েছিল। এই জায়গাটার নাম হচ্ছে কাঠিয়া বাবার আশ্রম। আশ্রমটি খুবই মনোরম, ভিড় কোলাহল থেকে দূরে, সুন্দর একটি পুকুর রয়েছে, সেটারই ছবি এখানে দিলাম।
আজকে 29 জুন 2025, আমরা কাঠিয়া বাবার আশ্রমে এলাম। এই সেই কাঠিয়া বাবার আশ্রম যেখানে আমরা আজ থেকে 27 বছর আগে এসেছিলাম, এসে ছবি টবি তুলেছিলাম। আমরা সবাই এসেছি কাঠিয়া বাবার আশ্রমে। একদম লাইভ আপনাদের করে দিচ্ছি। হাবরা অশোকনগরের কাঠিয়া বাবার আশ্রম খুবই বিখ্যাত আশ্রম। এই জায়গাটা পেছল আছে, এটা মোটামুটি বর্ষাকাল, হ্যাঁ, রথের মেলা গত পরশু দিন গেছে, রথ টানা। এই জায়গাটা হুম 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 তো এই জায়গাটা খুবই সুন্দর এবং দেখার মতো। পুকুরটা বাঁধানো, যারা আসবেন তারা এই পুরোটা বাঁধানো কিন্তু। খুবই সুন্দর এই জায়গাটা। যদি হাবরা অশোকনগরে আপনারা ঘোরার জায়গা সিলেক্ট করেন তাহলে বলবো দু তিনটের বেশি জায়গা আপনারা কভার করতে পারবেন না। তার মধ্যে একটা কিন্তু হলো এই কাঠিয়া বাবার আশ্রম। এই হচ্ছে কাঠিয়া বাবার আশ্রমের মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট। এটাকে এত সুন্দর যে দেখুন জলে রিফ্লেকশন হচ্ছে, ওপরের আকাশেরটা খুবই সুন্দর লাগছে। যদি চুপচাপ এখানটায় বসে থাকেন তাহলে কিন্তু আপনাদের মনটা জুড়িয়ে যাবে। খুবই সুন্দর এই জায়গা।
সুস্মিতা তো ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। এই দেখুন শ্রী শ্রী 108 স্বামী কাঠিয়া বাবাজির আশ্রম। যখন আমরা 27 বছর আগে এখানে এসেছিলাম, আমাদের সবে বিয়ে হয়েছে, এই ছেলে হয়নি তখনও। পুরনো স্মৃতি ফিরে এলো। এবারে দেখুন সেই বিশাল বড় যে বাঁধানো পুকুর, তার বর্তমান অবস্থাটা। দুটো পাশাপাশি পুকুর রয়েছে, এ পাশেরটাকে হয়তো মালিকানা আলাদা, এখন যেটা দেখাচ্ছি চারিদিকে সবুজে সবুজ এবং খুবই মনোরম পরিবেশ, আশেপাশে কোনো লোকজন নেই। আপনারা যদি বর্ষাকালটায় আসেন, সবুজের এত সুন্দর সমারোহ দেখতে পাবেন যে মনে হবে ডুয়ার্স কি, ডুয়ার্স তো ঘরে হাতের সামনেই রয়েছে। দেখুন কত সুন্দর সবুজ এবং বিভিন্ন গাছপালা এখানে জন্মেছে। এই পাঁচিল, এই মন্দির হচ্ছে কাঠিয়া বাবার আশ্রম।
ashoknagar বা হাবড়া স্টেশনে নেমে এই জায়গাটায় চলে আসতে পারেন, এমন কিছু দূর নয়। টোটোতে বড় জোর 200 টাকা নেবে এবং যদি কিছু খাবার দাবার সাথে করে আনেন সেটাই শ্রেয়, কেননা এখানে কোনো খাবার দাবারের দোকানপাট কিন্তু হয়নি। আপনারা খাবার দাবার সাথে করে আনবেন। আর 4:30 5টার দিকে এই আশ্রমটা খোলে। কাদা থাকার জন্য আমাদের একটু দেখে হেঁটে যেতে হয়েছিল, কালটা তো বর্ষাকাল তাই। কিন্তু একবার ভেতরে ঢোকার পর মনটাই আনন্দে ভরে গেল। এবারে আসুন মূল মন্দিরের ভেতরটা দর্শন করাই। সমস্ত সাধক মহাপুরুষদের ছবি তাদের নাম সহ সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা দেখলেই মনটা জুড়িয়ে যাবে। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই মনোরম।
আসুন এবারে কাঠিয়া বাবার আশ্রমটা অন্য অ্যাঙ্গেল থেকে দেখাই। এবার আমাদের কাঠিয়া বাবার আশ্রমে ঢোকার সময় হয়েছে। আমরা এবার সেবাশ্রমে ঢুকলাম। এখানে ঢুকেই আপনারা ডিটেলসটা দেখতে পাবেন, এটা কোন জায়গা, কোথায়, আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। সবুজে সবুজ, বর্ষাকালে এখানকার রূপ খুবই সুন্দর, খুবই দুর্দান্ত। দেখুন কেউ নেই, কিন্তু এই যে সাইলেন্স, এটা দুর্দান্ত। এর মধ্যে একটা আধ্যাত্মিক পরিমণ্ডল রয়েছে। যেহেতু হুলস্থুল, লোকজনের ভিড়, সমাগম তেমন একটা এই মুহূর্তে নেই, আপনি এখানটাতে পা দিলেই একটা ভাইব্রেশন টের পাবেন, আধ্যাত্মিক ভাইব্রেশন বুঝতে পারবেন। এই নিস্তব্ধতার মধ্যে এবং এই সুন্দরভাবে সাজানো বাগানগুলোর মধ্যে একটা আশ্রমিক ভাব যেন আপনাকে এবং আপনার মনকে একটা আশ্রয়জনিত শান্ত স্নিগ্ধ পরিবেশে নিয়ে যাবে। দেখুন এই পুরো জায়গাটা ভালো করে মেনটেন করা, গার্ডেনিং রেগুলারলি হয়, মালি রয়েছে। আমি কারোর সাথে কথা বলে বলছি না, শুধু দেখেই বুঝতে পারছি বর্ষাকালে যদি এত সুন্দর সাজানো দেখায় তাহলে তো বুঝতেই হচ্ছে যে এই জায়গাটা খুব সুন্দরভাবে মালি সহ মেনটেন করা হচ্ছে। আসুন, এখানে কাঠিয়া বাবার যে তিনটে মন্দির রয়েছে তার মধ্যে মাঝেরটা কাঠিয়া বাবা। প্রথমটা হচ্ছে যেটাতে এখন আমরা যাচ্ছি, শ্রী শ্রী 108 স্বামী ধনঞ্জয় দাসজি কাঠিয়া বাবা, তার স্মৃতি মন্দির। শ্রী শঙ্করের লেখা ভারতের যোগী মহাপুরুষ, এটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু তার মধ্যে কাঠিয়া বাবার উল্লেখ আপনারা পাবেন। কাঠিয়া বাবাকে একটা প্রণাম জানাচ্ছি। বাবার মন্দিরটা দেখুন, আপনি চারিদিকে ঘুরতে পারবেন, বাগানটাও দেখতে পারবেন। আমি কিন্তু মন্দিরটা পরিক্রমা করছি। দেখেছেন কত সুন্দর দেখাচ্ছে, কত স্নিগ্ধ নিরিবিলি দেখাচ্ছে। দেখুন বাগানগুলো কত সুন্দরভাবে মেনটেন করা। এখানে যাওয়া যাবে না, জোকের উৎপাত থাকতে পারে। ভারত যোগী মহাপুরুষদের পুণ্যভূমি। এসব জায়গায় এলে নিজের থেকে আপনার মধ্যে মন শান্ত হয়ে যাবে, ধ্যান আসবে, জপ শুরু হয়ে যাবে। শান্ত নিরিবিলি একটি জায়গা, যেখানে আসা যাওয়ার খরচও খুব কম। সহজেই ashoknagar রেলওয়ে স্টেশনে আপনারা চলে আসতে পারবেন, খুব ইম্পর্ট্যান্ট একটা রেলওয়ে স্টেশন, বা habra রেলওয়ে স্টেশনে চলে আসতে পারবেন। ঘন ঘন অ্যাক্সেস রয়েছে, সেখান থেকে একটা টোটো অটো করে কিছু পয়সার বিনিময়ে এসব জায়গায় চলে আসতে পারেন। স্মৃতি মন্দির 108 স্বামী সন্তদাসজি কাঠিয়া বাবা, বাবার মন্দির আমরা প্রবেশ করছি। ধ্যান গম্ভীর পরিবেশ। চলুন আরেকটা মন্দির পরিক্রমা সেরে নেওয়া যাক। এই মাঝের মন্দিরটাতে বসার সিট রয়েছে, তাই না? পাটাতন করা সিমেন্টের, বসতে পারেন, শান্ত হয়ে গল্পগুজব করতে পারেন। সবথেকে ভালো জব করতে পারেন। আধ্যাত্মিক পরিবেশ, যাদের একটু ভগবত স্থানে ঘোরার খুবই ইচ্ছে এবং বাসনা রয়েছে তারা চলে আসুন না এসব জায়গায়। 3 নম্বর মন্দিরটা এলাম, ওই দেখুন ওইটা হচ্ছে কি 1 নম্বর, তারপরে 2 নম্বর, এবার আমরা 3 নম্বরে এলাম। এটাও 108 স্বামী রামদাসজি কাঠিয়া বাবা। এরা কিন্তু সবাই আলাদা, সবাই এক নন। সুস্মিতা প্রণাম করে নিচ্ছে। এবারে আমরা বড় মন্দিরটির দিকে যাচ্ছি। এই তিনটে মন্দির পরিক্রমা শেষ হলো, এবার আমরা মূল মন্দিরটির দিকে যাচ্ছি। দুপাশে সুপুরি। চলুন, এটা মেন রোড, এদিক দিয়ে যাওয়া যাক। এদিকে সেই আমবাগান, খুব সুন্দর আমবাগান। শীতকালে আসলে আপনাদের ভালো লাগবে। এর নিচে নিচে দিয়ে হেঁটে হেঁটে গল্পগুজব করতে পারবেন, মনটা অন্যরকম লাগবে। ওখানে মালি কাকা রয়েছেন, মালি কাকা কাজকর্ম করছেন। দেখুন মন্দির হলে কত সুবিধে হয়, কিছু লোকের এমপ্লয়মেন্ট জেনারেট করে।
আর ভক্তরা স্বতঃস্বেচ্ছভাবে এসে খানিকটা আধ্যাত্মিক পরিমণ্ডলের মধ্যে সময়টা কাটাতে পারে। এটার একটা অ্যাডভান্টেজ আপনাদের বলে রাখি, যদি এই সিচুয়েশনগুলো ক্রিয়েট করা না হতো, সামাজিকভাবে বলতে গেল আপনি যদি তেমন আধ্যাত্মিক মানসিকতা নাও হন, তবুও বলে রাখছি, এই সিচুয়েশনটা হওয়ার জন্য কিন্তু বেশ কিছু লোক আজে বাজে কাজে না লেগে, গল্প গুজব পরনিন্দা পরচর্চায় না লেগে
তা বলতে পারবো না,
আধ্যাত্মিক পরিবেশের মধ্যে আছে।
কাঁঠালের ভক্ত না, আমি বলতে পারবো না।
কাকা কি এখানে ইয়ে করেন,
হ্যাঁ, এই ফুল গাছটা আছে,
এই ফুল গাছ টুল গাছ এগুলি সব করেন, তাই না?
হ্যাঁ,
দেখুন কাকা এখানে গাছপালা, হ্যাঁ গাছপালা এই সমস্ত কিছুর কাজকর্ম করছেন।
এইগুলো মরে যাচ্ছে তো, ওইগুলো তুলে আবার নতুন করে বসে।
এখানটাতে খুঁড়ে এই জায়গাটাতে কাকা কি করবেন এই জায়গাটাতে? কোদাল চালাচ্ছেন কেন?
এই গোড়া তুলতেই হবে তো, নাহলে নতুন গাছ বসাবো কি করে?
ও গোড়া তুল, ও আচ্ছা আচ্ছা, পুরোনো গাছের গোড়া তুলে নিতে হবে।
এগুলো তো মরে গেছে, এগুলো তার এইবার অন্য গাছ বসাবো, অন্য পাতা ভার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বাহ বাহ। দেখুন কাকা নিজের থেকে সুন্দর গাছের পরিচর্যা করবেন বলে কত পরিশ্রম করে বিকেলবেলা এই জায়গাটাকে ঠিক করছেন, যাতে পুরনো গাছগুলো যাদের জ্বর রয়ে গেছে, শেকড় রয়ে গেছে, সেগুলোকে উপড়ে পরিষ্কার করে নতুন গাছ বসাতে পারেন। এটার জন্য কতটা শিল্পী মনের প্রয়োজন হয় বলুন তো? শুধু বেতন পেলাম, কাজ করলাম, দায় সারা হলাম, সেটা নয়, সেটা নয়, ভালোবাসা না থাকলে এটা হয় না।
হয় না।
কাকা ওদিকে কাঁঠালও দেখতে পাচ্ছি, কাঁঠাল কয়েকটা বেরিয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ, ওই লিজ দেওয়া তো, ওরা তুলে রেখে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা পোর্শন লিজ দেওয়া আছে, যারা আসে, হ্যাঁ বাগানগুলো পুরো ভাড়া নিয়ে নেয়, আগেই নিয়ে নেয়, মরশুমের আগে 2-3 মাস আগে এসে পয়সা করে অ্যাডভান্স করে যায়। তারপরে ওরা যখন পেরে যায় তখন মালিক যে, অর্থাৎ এই যে কাঠিয়া বাবার আশ্রম, তার জন্য আর 10টা রেখে দিয়ে যায়। এটা হয়, এটা সবখানেই হয়। আমাদের এক সময় জমি এবং বাড়ি ছিল, সেখানেও ঠিক এটাই দেখেছি, আগে থেকে বলতো এবং সেই মতো করে পেরে নিয়ে চলে যেত। এটা হচ্ছে ভক্তনিবাস। আপনারা যদি কেউ কখনো আসতে চান, একটু গুগল টুগুল মেরে দেখবেন, ইন্টারনেটে কিছু একটা পাবেন। এখন এখানে কাউকে দেখছি না, কিন্তু ভক্তনিবাসে আপনারা থাকতে পারেন। আশেপাশে প্রচুর টোটো আছে, টোটো ভাইদের সাথে কথা বলে রাখবেন, তারা আপনাকে আপনার সময় মতো নিয়ে আসবে, ঘোরাবে ইত্যাদি বিষয়। ভালো লাগবে ভক্তনিবাস। এবং একটা অঞ্চল, একটা জায়গা রয়েছে যেখানটাতে কিছু স্টাফ থাকে, বেশ ভালো। দেখুন একদম শান্ত পরিবেশ। আকাশটা দেখুন, বর্ষার আকাশ, অনেকটা মনে হচ্ছে শরৎ শরৎ, কিন্তু শরৎ নয়, এটা কিন্তু বর্ষা। খুবই সুন্দর লাগছে পরিবেশটা। চলুন মন্দিরে যাই, মূল মন্দিরে প্রবেশ করি। আমার কিন্তু মনটা ভরে গেছে এখানে এসে, এখানের লোকজন দেখে এবং শান্ত ফাঁকা পরিবেশ দেখে মনটা সত্যিই ভরে গেছে। একটা দুটো লোক আছে বটে, কেউ কেউ আসছে কখনো, ভালো লাগছে।
সুস্মিতা ইতিমধ্যে ভেতরে ঢুকে গেছে, আমিও ভেতরে যাই, আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিই। খুব সুন্দর শ্বেত পাথর। ভক্তরা, একজন ভক্ত এসেছেন, শ্রী শ্রী রাধা সুন্দর বিহারী জিউ জয়তী। দেখুন ছবিগুলো দেখুন। যোগী বিভূতি প্রাপ্ত হয় লোকে বিবর্তনের শ্রেষ্ঠ পর্যায়ে এসে, কত শত লক্ষ জন্ম পরে এই পর্যায়ে লোকে আসে, যখন তাদের মধ্যে সম্পূর্ণ আধ্যাত্মিক চেতনা জেগে ওঠে। বলতে গেলে তারা ভগবানের একটা অংশ হয়ে যান। এই হচ্ছে মূল মন্দির, ঠাকুর রয়েছেন। ভেতরে তো ঢোকা যাবে না, আপনাদেরকে এইভাবে ঠাকুর দর্শন করিয়ে দিই। এনারা গভীর তপস্যা করেছেন। শ্যামল দাসজি মহারাজ, হীরা দাসজি মহারাজ, হংসদাসজি মহারাজ, হরি দেবাচার্য জি মহারাজ, মাখন দে দেবাচার্য মহারাজ। মনটা সত্যি আনন্দে ভরে গেল। আজকের এই জার্নি আমাদের জন্য স্মরণীয়, কেননা আমরা একটু ছুটি পেলেই কাছাকাছির মধ্যে যতটুকু ঘোরা যায় বাজেটের মধ্যে, এবং ঘোরাঘুরিটাতেও যাতে মনে আনন্দ থাকে। যারা নর্থ বেঙ্গল যেতে পারছেন না, চলে আসুন এখানটায়, বেশি খরচ নয়, যাতায়াত মিলিয়ে 3-4 জনের বড় জোর 1000 টাকা খরচ, আনন্দটা নিতে পারবেন। সঙ্গে থাকুন, প্লেলিস্টে গিয়ে আরও অনেক এরকম ভিডিও রয়েছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু কমেন্ট করে দেবেন, জানতে পারব আপনারা কি ভাবছেন। ভালো লাগবে আপনাদের কমেন্ট শুনলে, উৎসাহ পাবো। ভালো খারাপ কিছু একটা সংশোধন তো করা যেতে পারে যদি কোথাও ভুল হয়ে থাকে। সাইলেন্টলি দেখে চলে যাবেন না, লাইক করলে উৎসাহটা বাড়বে।
এবারে আসি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটা হচ্ছে খাবার। ঘোরাঘুরি তো হলো সারাদিন, এবারে খাবোটা কি এবং খাবো কোথায় সেই নিয়ে ভাবতে ভাবতে পোস্ট অফিস রোডে হাবড়ায় চলে এলাম। নতুন একটি দোকান খুলেছে, সে এলাহি ব্যাপার। তাকিয়ে দেখুন এবং একটুখানি কমেন্ট করে শোনান তো, ভুলে যাবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকি।
তিতি টাকা। হাবড়াতে খুব ভালো রেস্তোরাঁ খুলেছে, আমরা সবাই এসেছি এই রেস্তোরাঁর মজা নিতে। ওটি বেশ ভালোই রেস্তোরাঁ, অনেক দিন বাদে এলাম। আমরা হাবড়া ছেড়ে চলে গেছি 2004 সালে। এলাম এই রেস্তোরাঁয়, ভালোই লাগছে, নাইস ওয়ান।
আমাদের ভ্রমণের কিছু টুকরো টুকরো অংশ মনের আনন্দে ছবি তুলে রেখেছিল সুস্মিতা, কিছুটা আমিও তুলেছি। দেখুন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার নিশ্চয়ই করবেন। আমার এই ভিডিওগুলো আরও অনেকে জানতে পারবে, ততটা পপুলার নয়, গেলে খুবই ভালো লাগবে। আর প্লেলিস্টে গিয়ে দেখতে ভুলবেন না, আমরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, কোনটা আপনাদের পছন্দ, বাজেট কত, কোথায় কোথায় থাকতে পারেন, সমস্ত কিছু ভিডিও ক্রমে দেখতে পাবেন, শুনতেও পাবেন। আমরা কথায় কথায় বিভিন্ন রকম ডেসক্রিপশন দিয়ে রেখেছি, আপনারা আসুন, দেখুন, মন ভালো হয়ে যাবে। অবশ্য কমেন্ট আর লাইক এই দুটোই কিন্তু আমাদেরকে শুধরে নিতে সাহায্য করবে এবং উৎসাহও দেবে, এটা ভুলবেন না দয়া করে। আসুন, এনজয় করুন।